হচ্ছে আমাদের পাশে একটা দোকান আছে, ওইখান থেকে দূর থেকে একটা লোক বলছে আপনাদের ফার্মে আগুন লেগে গেছে।
চট্টগ্রামের মিরসরাইয়ে বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে পুড়ে গেছে আড়াই হাজার ব্রয়লার মুরগি। রবিবার তেইশ নভেম্বর দুপুর একটার দিকে উপজেলার শাহেরখিল ইউনিয়নের দক্ষিণ মগাদিয়া ঘোনা এলাকায় আলাউদ্দিনের পোলট্রি ফার্মে এই ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি খামারির। ক্ষতিগ্রস্ত খামারি আলাউদ্দিন জানান, দুপুরে কিছু বুঝে ওঠার আগেই তার খামারে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনে সব মুরগি পুড়ে যায়। তার অভিযোগ, ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা সময়মতো না আসায় তার এমন ক্ষতি হয়েছে।
আজকে সকাল বারোটার দিকে অনাকাঙ্ক্ষিতভাবে আমার ফার্মে আগুন লেগে যায় বৈদ্যুতিক শর্টে। তো এখন এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখন আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার এখানে ফার্মে মুরগি ছিল পঁচিশশো, খাদ্য ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বস্তা। এমনি এভরিথিং সব মিলিয়ে খরচ হয়েছে আমাদের এই ফার্মটা নির্মাণ করতে আপনার প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। আর এমনি আজকে মুরগি আর খাদ্য মিলে ক্ষয়ক্ষতি হয়েছে এখানে চার থেকে পাঁচ লক্ষ টাকা এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। এভরিথিং সব কিছু মিলে আজকে বিশ লক্ষ টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
এটা এক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমি মনে করি যে এখানে সাত থেকে আট লক্ষ টাকা খরচ ক্ষতি হতে পারে, আরও বেশি। গ্রামবাসী এসেছে, কিন্তু তারপর আমরা যখন আগুনের একটা দাবদাহ শুরু হয়ে গেছে তখন আমরা কিছুই বাঁচাতে পারিনি।
আমি একটা কোম্পানিতে মুরগি হয়েছিলাম। আমার শেড প্রায় সাতচল্লিশশো স্কোয়ার, তিন হাজার মুরগি ছিল খামারে। আজকে চার দিন। আর খাদ্য অবস্থা ছিল প্রায় পঁয়তাল্লিশটা চল্লিশটার মতো এরকম। তো আমরা কাজ করে সকালবেলা এগারোটা এখান থেকে গেছি, হঠাৎ ইলেকট্রিক শর্ট লাগে আগুনটা লাগিয়ে গেছে। পাশে আর একটা খামার ছিল, ওটার তো সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, এটাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এটা ইয়া করতে পাই, তৈরি করতে পাই ষোলো সতেরো লাখ টাকা আমার খরচ হয়েছে।
ঘটনার বিষয়ে মিরসরাই ফায়ার সার্ভিস কর্মকর্তা আহমদ হোসেন জানান, আগুনের খবর পেয়ে তারা এসেছে, তবে দুর্গম পথ হওয়ায় দেরি হয়েছে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
ইয়তে কোদাল আছে গইলেতে দেওয়া।
News desk, news today.